চট্টগ্রাম আগ্রাবাদ সিডিএর আশেপাশে সাড়ে পাঁচ ঘন্টা জমি, দুই দিকে রাস্তা, একদিকে তিরিশ ফিট, একদিকে আট থেকে দশ ফিট। এই জমিটি বিক্রি হবে। যারা কিনতে চান যোগাযোগ করুন। যারা কিনতে চান যোগাযোগ করুন। সাড়ে পাঁচ ঘন্টা জমি, ঘন্টা প্রতি দাম পঁয়ষট্টি লক্ষ টাকা করে, আলোচনা সাপেক্ষে কমবে। পঁয়ষট্টি লক্ষ টাকা করে আলোচনা সাপেক্ষে আরো কমবে। যারা কিনতে চান যোগাযোগ করুন। যারা কিনতে চান যোগাযোগ করুন। রেজিস্ট্রিদাতা দুইজন, রেজিস্ট্রিদাতা দুইজন। সাড়ে পাঁচ ঘন্টা জমি। এর আশেপাশে আরেকটি আছে দেড় ঘন্টা, দেড় ঘন্টা একটি আছে, সাড়ে চার ঘন্টা একটি আছে স্থাপনা সহ। বর্তমানে এক লক্ষ তিরিশ হাজার টাকা থেকে একটু বেশি ভাড়া পায়, দোকান সহ তিরিশ বিশ ফিট রাস্তার সাথে লাগানো। যারা কিনবেন যোগাযোগ করুন আমাদের আগ্রাবাদ চৌমুহনী অফিসে। আগ্রাবাদ সিডিয়ার ভিতরে দেড় কাঠার প্লট আছে, সাড়ে পাঁচ কাঠার প্লট আছে, সাড়ে পাঁচ কাঠার প্লট আছে, দশ কাঠার প্লট আছে। বিভিন্ন সাইজের প্লট আমাদের হাতে আছে। যারা কিনবেন যোগাযোগ করুন। যারা কিনবেন যোগাযোগ করুন। আর যারা আমাদের সাথে পার্টনারশিপে মিডিয়া ভাইয়েরা ব্যবসা করতে চান, RSC Property র সাথে ব্যবসা করতে চাইলে ব্যবসা করতে পারবেন। চলে আসুন যে কোনো শাখায় আমাদের। ভিডিওটি সবার মাঝে শেয়ার করেন, ক্রেতা বিক্রেতা মিডিয়া যেন সকলের উপকার আসে। বন্দরনগরী চট্টগ্রাম RSC Property. যারা আমাদের মাধ্যমে নিষ্কণ্টক নির্ভেজাল জমি বিক্রি করতে চান, বিক্রেতা ভাইয়েরা আপনি অবশ্যই বিক্রি করতে পারবেন খুবই দ্রুত এবং মার্কেট ভ্যালু অনুযায়ী ইনশাল্লাহ। চট্টগ্রামে সিটি পৌরসভা মিলিয়ে আমাদের হাতে অসংখ্য কালেকশন কালেকশন ছোট বড় জমি আছে, সেমি পাকা বাড়ি আছে, বিল্ডিং আছে, অ্যাপার্টমেন্ট আছে, মেল ফ্যাক্টরি করার উপযোগী জমি আছে, কমার্শিয়াল কমার্শিয়াল স্পেস আছে, বড় জমি আছে, অ্যাগ্রো প্রজেক্ট আছে, বিভিন্ন বড় বড় পেট্রোল পাম্প আছে, কমিউনিটি সেন্টার আছে, হসপিটাল আছে। যারা কিনবেন বা কিনতে চান যোগাযোগ করেন আমাদের সাথে। আর ভিডিওটি সবাই শেয়ার করে দেন। বিক্রেতা ভাইয়েরা যোগাযোগ করেন, ক্রেতা ভাইয়েরাও যোগাযোগ করেন, মিডিয়া ভাইয়েরা অফিসে বসে ব্যবসা করতে চাইলে যোগাযোগ করেন। অফিসে বসে ব্যবসা করতে চাইলে নিষ্কণ্টক নির্ভেজাল জমি নিয়ে যোগাযোগ করেন। আপনার আপনি কালেকশন দেবেন, আমরা আপনাকে কাস্টমার দেব। আপনি কালেকশন দেবেন, আমরা আপনাকে কাস্টমার দেব। আমাদের হাতে আপনারা আপনাদের হাতে যে সকল কালেকশনগুলো আছে আপনারা ওইগুলো দিয়ে দেবেন আমাদেরকে, ওইগুলো দিয়ে আপনারা আমাদের পার্টনার হবেন, ওইগুলো দিয়ে আপনারা আমাদের পার্টনার হবেন। ভিডিওটি সকলের মাঝে শেয়ার করেন যেন সকলের।